রাসেল ভাইপার যদি 50 থেকে 80টা বাচ্চা দেয়, তার মানে সে বেডি সাপ। এখন কথা হলো, তার নাম রাসেল কেন? তার নাম তো নুসরাত, সাদিয়া, রিমু, প্রিয়াও হতে পারতো। বিষয়টা খুব চিন্তার না?
রাসেল ভাইপার তুমি ধন্য। কেডা ভাইপো? রাসেল ভাইপার তুমি ধন্য এই বাংলাদেশের জন্য। রাসেল ভাইপার তুমি ধন্য আমাকে সাংবাদিক আর ফেসবুক সাংবাদিক আর ইউটিউবারদের জন্য। আমরা এখন অপেক্ষায় আছি, এই রাসেল ভাইপার কবে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবে, কবে একটা টিকটক অ্যাকাউন্ট খুলবে। কিছুদিন পর দেখা যাইবে, আমরা অপেক্ষায় আছি যে রাসেল ভাইপার টিকটক করতে আছে। রাসেল ভাইপারকে নিয়ে সিনেমা হইবে, রাসেল ভাইপারকে নিয়ে টিকটক হইবে, রাসেল ভাইপারকে নিয়ে ভ্লগ হইবে, রাসেল ভাইপারকে নিয়ে প্রতিবেদন হইবে, রাসেল ভাইপারকে নিয়ে ডকুমেন্টারি হইবে। রাসেল ভাইপার একটা ফেসবুক অ্যাকাউন্ট খুললে আমাদেরকে কবে ফ্রেন্ড রিকোয়েস্ট দেবে, আমরা সেই এর অপেক্ষায় আছি। মানে বাংলাদেশে এইরকমের একটা অবস্থান তৈরি হয়ে গেছে। বিশ্বাস করেন রাসেল ভাই, করোনার কালেও এত ডরাই নাই যতটা ডরান এই রাসেল ভাইপারের নামক একটা ভাইরাস বিস্তারের কারণে ডরাইছি। না আইছে একটা রাসেল ভাইপার আইছে বাংলাদেশে এবছর নতুন, সে ঘুরতে আইছে, পর্যটন করতে আইছে, অতিথি সাপ। সেই সাপকে নিয়া কিছু মিডিয়া, কিছু প্রথম সারির মিডিয়া, দ্বিতীয় সারির media, Facebook media, Facebook YouTuber, YouTuber, Facebooker, TikToker শুরু করিয়া একদম হযবরল বানাই ফেলাইছে। এরা পোস্ট করিয়া, নিউজ করিয়া, মানে রাসেল ভাই এমন একটা ব্যবস্থা হারা করিয়া ফেলাইছে, এমন একটা অবস্থা হারা সৃষ্টি করছে। আঁকতে গেলে দেহি রাসেল ভাই, হইতে গেলে দেহি রাসেল ভাই, আঁকতে গেলে দেহি রাসেল ভাই, মরতে গেলে দেহি রাসেল ভাই, গোসল করতে দেহি রাসেল ভাই। মোট কথা রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই হনতে হনতে ডাইন পাও, বাম পাও, ওগা মাথা কিচ্ছু দিতে পারি না, যেহানে পাওদের যাই হেইনে দেহি রাসেল ভাইর ফো। কেন? এ রাসেল ভাইপার কি বাংলাদেশে এই নতুন? এ রাসেল ভাইপার তো বাংলাদেশে বহু পুরনো আমল থেকে আছে। কখনো তারা আসে বরগুনার মিন্নির রূপে, কখনো আসে তারা মরিয়ম মান্নানের রূপে, আবার কখনো আসে টিকটকার রূপে, কখনো আসে কাপল ব্লগার রূপে। কথা মিথ্যা? এই ফেসবুকে রাসেল ভাইপার আইয়া যা শুরু করছে, এরকমের ঘটনা তো প্রায় প্রায় ঘটে। বরগুনার মিন্নি রূপে আসে, মরিয়ম মান্নান রূপে আসে, আমার মা কোথায়, কাপল ব্লগার রূপে আসে, রোস্টার রূপে আসে, হিরো আলম রূপে আসে, জায়েদ খান রূপে আসে, সাবরিনা রূপে আসে, কত রূপে আসে। তারপরে যে সুগার ড্যাডি রূপে আসে। ফেসবুকে তো এরম চললেই আইতে আছে। সাপ পুহুর, নদী, ডোবা, নালা, বিল, ঝিলের চাইয়ে ফেসবুকে সাপ বেশি।
রাসেল ভাইপার পুকুর ডোবা নালার চাইয়ে ফেসবুকে বেশি। ফেসবুকের মধ্যে কামড়ায়, ফেসবুকের মধ্যে আগে, ফেসবুকের মধ্যে তার হিংসাত্মক বর্ণনা প্রকাশ করে। মানে বাঙালি একটা জিনিস পাইলে হেডারে লইয়া মশলা মাতি দিয়া এডারে পোস্ট করিয়া, স্টোরি দিয়া, পোস্ট করিয়া, শেয়ার করিয়া, হোয়াটসঅ্যাপ করিয়া, মেসেঞ্জার করিয়া হেডারে মোটামুটি একটা খিচুড়ি বানাইয়া লাই। বাংলাদেশে যেই বাঙালিকে করোনায় আটকাইতে পারে নাই, করোনায় মাস্ক পরাইতে পারে নাই, কুমের কোন রাসেল ভাই এই হে বাঙালিরে কি করবে? না, আমি বলতে আছি না যে এটা গুজব। রাসেল ভাইপার অবশ্যই বাংলাদেশে আছে এবং খুব বেশি দ্রুতভাবে প্রজন্ম বাড়তে আছে, হ্যাঁ গো, মানে জনসংখ্যা বাড়তে আছে। এটা একটা আতঙ্কের নাম। রাসেল ভাইপারের অ্যান্টিভেনামও আছে, কিন্তু কিছু সাংবাদিক, কিছু ফেসবুক পোস্টদাতারা এমন কায়দায় ছড়াইতে আছে জিনিসটারে, মনে হয় জানো রাসেল ভাইপারের কোনো ওষুধ নাই, রাসেল ভাইপার ঘরে ঢুকিয়া কামড়ায়, রাসেল ভাইপার হলিউড সিনেমার নাম লড়াই লড়াই কামড়াইবে, এইরকমের একটা অবস্থা। জনগণকে সচেতন করার চাইতে রাসেল ভাইপারের নিয়ে তারা বিভ্রান্ত ছড়াইতে আছে বেশি। বিভ্রান্ত হওয়ার কি আছে? একটা সাপ, সে সাপ আছে, আমাকে সচেতন হইতে বলবেন। যেভাবে নিউজ ছড়াইতে আছে, সাপের কামড়ে গেল কৃষকের প্রাণ, প্রমাণ দে, সূত্র নাই, কোনো প্রমাণ নাই, হুদাই পোস্ট করিয়া জনগণকে শেয়ার করাইয়া এমন একটা উচ্ছৃঙ্খলা সৃষ্টি করছে দেশে, করোনার চাইয়েও বড় মহামারী হয়ে গেছে। মানে দেশে কোনো কাজ কাম না থাকলে, যখন যৌন ক্ষমতা দুর্বল হইয়া যায়, তখন ঘরে কোনো কাজ থাকে না, তখন রাস্তায় রাস্তায় হাঁটে এমবি কয়ে যাবি কিনিয়া, তারপর দেখে কোথায় নিউজ আছে, এই নিউজটাকে আমরা কিভাবে গুজবে পরিণত করতে পারি, এই নিউজটাকে আমরা কিভাবে বিভ্রান্তিতে সৃষ্টি করিয়া বাঙালির মাঝে ছড়াই দিতে পারি, এই কামে বাঙালি চেতা। রাসেল ভাইপার একটি অবশ্যই বিষাক্ত সাপ। এই সাপ থেকে সবাই সচেতন থাকবেন। সাপটা চেনলে অবশ্যই, আর যে পরিমাণ ভাইরাল হয়েছে সবাই চিনে ফেলাইছেন, চিনে একটু সচেতন হইয়া হাঁটবেন।
জীবনে কত কাল সাপ নিয়ে ঘুরতাছি, রাসেল ভাইপার তো কিছুই না।